নমস্কার, আমি মঞ্জু। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ে শোনাচ্ছি মহাভারতের নারী গ্রন্থ থেকে ভীমের প্রচণ্ড বাহুবল ও দুর্যোধন কর্তৃক বিষদান পর্বটি। ভীষ্মের ইচ্ছানুসারে ধৃতরাষ্ট্রের আদেশে বিদুর সমাগত সমস্ত প্রজাকে নিয়ে পাণ্ডু ও মাদ্রীর শ্রাদ্ধাদি কার্য যথাযোগ্য মর্যাদায় উপযুক্ত আড়ম্বর সহযোগে চন্দন কাষ্ঠের চিতায় দেহ দুটি ভস্মীভূত করে তর্পণের আয়োজন করলেন। পঞ্চপাণ্ডবদের সঙ্গে পাণ্ডব মাতা অম্বালিকা, পাণ্ডবদের মাতা কুন্তির রোদনের সঙ্গে সমস্ত হস্তিনাপুরের প্রজাদের ক্রন্দনধ্বনি আকাশ বাতাস মুখর করে তুলল। 13 দিন গঙ্গা তীরে অতিবাহিত করে পাণ্ডব ভ্রাতারা মাতা কুন্তিকে নিয়ে রাজধানীতে প্রবেশ করল। ধৃতরাষ্ট্রের পুত্রেরা পাণ্ডবদের আবির্ভাবে খুব সন্তুষ্ট হলেন না। এই দেখে ব্যাসদেব মাতা সত্যবতীকে জানালেন, দুর্যোধনের ব্যবহারে কৌরব বংশের দুর্যোগ অত্যন্ত আসন্ন। তিনি মাতা সত্যবতী এবং দুই বিধবা ভ্রাতৃবধূ অম্বিকা ও অম্বালিকাকে নিয়ে তপবনে চলে গেলেন। কুন্তি তার পঞ্চপুত্রকে নিয়ে পাণ্ডুর প্রাসাদে বাস করতে লাগলেন। কুরু পাণ্ডব ভ্রাতাদের পারস্পরিক আলাপের মধ্য দিয়ে কয়েকদিন কেটে গেল। দেখা গেল বাহুবলে ভীমসেন সকল ভ্রাতার মধ্যে শ্রেষ্ঠ। পুরুবংশের ছেলেরা যাতে যথাযোগ্য সংস্কার লাভ করে, ভীষ্ম সে কারণে প্রথমে কৃপাচার্যের কাছে ও পরে দ্রোণাচার্যের কাছে সকলকে অস্ত্রশিক্ষা গ্রহণের জন্য নির্দেশ দান করলেন। দ্রোণাচার্যের অস্ত্রশিক্ষা বিদ্যালয়ে রাজপুত্রেরা 13 বৎসর ধরে অস্ত্রবিদ্যা শিক্ষালাভ করেছিলেন। তারপর দ্রোণাচার্যের আদেশে ছাত্রদের অস্ত্রশিক্ষার প্রকাশ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়েছিল। হস্তিনানগরের আপত্তচিন্তাহীন এই 13 বৎসরের মধ্যে কুন্তির জীবনে দুটি বড় ঘটনা ঘটেছিল। প্রথমটি ভীমসেনকে নিয়ে পূর্বেই উল্লিখিত হয়েছে। কৌরব পাণ্ডব 105 ভ্রাতার মধ্যে বলে ভীমসেন শ্রেষ্ঠ বলে পরিগণিত হয়েছিলেন। দৌড়নয়, লক্ষ্য আহরণে, ভোজনে এবং ধূলি ও লোস্ত্রাদি নিক্ষেপে ভীমসেন সকলকে পরাভূত করতে লাগলেন। দুর্যোধন প্রভৃতি সুখে খেলা করছেন, এমন সময় ভীমসেন এসে তাদের কয়েকজনকে নিয়ে কোথাও গিয়ে লুকিয়ে থাকতেন এবং তাদের ধরে পরস্পরের মাথায় মাথায় ঠোকাঠুকি করাতেন। ধৃতরাষ্ট্রের 101টি সবল পুত্রকে ভীমসেন একাকী অনায়াসে পরাভূত করতেন। বলবান ভীম বলপূর্বক ধৃতরাষ্ট্রের পুত্রদের ভূতলে নিপাতিত করে আকর্ষণ করতে থাকতেন, আর তাঁরা বিলাপ করতেন এবং তাদের জানু, মস্তক ও স্কন্ধদেশ মাটিতে ঘষতে ঘষতে এগুতে থাকত।
ভীম জলক্রীড়া করবার সময় দুই বাহু দিয়ে 10টি বালককে ধরে নিয়ে জলের ভেতরে ডুব দিতেন ও তারা মৃতপ্রায় হলে ছেড়ে দিতেন। বালকেরা যখন গাছের ওপরে উঠে ফল পাড়ত, ভীম তখন পদাঘাত করে সেই গাছগুলিকে সঞ্চালিত করতেন। সেই পদাঘাতে গাছগুলি সঞ্চালিত হলে বালকেরা ভীত হয়ে ফলের সঙ্গে তৎক্ষণাৎ মাটিতে পতিত হতো। ভীমসেনের এই হিংসা বুদ্ধিহীন বালচাপল্যই তাকে ধৃতরাষ্ট্রের পুত্রদের কাছে অত্যন্ত অপ্রিয় করে তুলল। ভীমের বল বিখ্যাত হয়ে পড়েছে জেনে শক্তিশালী দুর্যোধনও মনে মনে দুরভিসন্ধি পোষণ করতে আরম্ভ করলেন। ফলে তার মনে পাপ বুদ্ধি জন্মালো। তিনি ভাবলেন যে কুন্তির গর্ভজাত পাণ্ডুর মধ্যম পুত্র এই ভীমটা বলবানদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে পড়েছে, সুতরাং ওকে ছলক্রমে দমন করতে হবে। বলবান, বিক্রমী ও অত্যন্ত উৎসাহশালী এক ভীম আমরা কৌরবেরা সম্মিলিত থাকলেও আমাদের জয় করতে ইচ্ছা করে। অতএব সে যখন নগরের উদ্যান মধ্যে নিদ্রিত থাকবে তখন তাকে আমরা গঙ্গার জলে নিক্ষিপ্ত করব। তারপর তার কনিষ্ঠ অর্জুনকে এবং জ্যেষ্ঠ যুধিষ্ঠিরকে বলপূর্বক কারাগারে আবদ্ধ রেখে রাজ্য শাসন করব। পাপমতি দুর্যোধন মনে মনে এই স্থির করে সর্বদাই ভীমসেনের ছিদ্র অন্বেষণ করতে লাগলো। তখন দুর্যোধন জলবিহারের জন্য আশ্চর্য আশ্চর্য ও বৃহৎ বৃহৎ বহুতর পটমণ্ডপ নির্মাণ করালেন। সেগুলির ভেতরে সর্বপ্রকার লোভনীয় বস্তু রেখে দিলেন এবং ওপরে বহুতর পতাকা তুলে দিলেন, আর তাতে নানা প্রকার বহুতর গৃহ নির্মাণ করালেন। গঙ্গা তীরে প্রমাণকোটি নামক স্থানে জলে অধিকাংশ এবং স্থলে অল্পাংশ সেইভাবে সেই পটমণ্ডপটি নির্মাণ করিয়ে তার নাম রাখলেন উদকক্রীড়ন। তাতে পাক কার্য নিপুণ লোক দ্বারা চর্ব, চোষ্য, লেহ্য, পেয় এই চতুর্বিধ খাদ্যবস্তু প্রস্তুত করিয়ে রাখলেন। ভৃত্যেরা এসে গৃহাদি নির্মাণ সমাপ্তির বিষয় দুর্যোধনকে জানালো। তারপর তখনই দুষ্টবুদ্ধি দুর্যোধন পাণ্ডবগণকে বললেন, চলো আমরা সকল ভ্রাতারা সম্মিলিত হয়ে উদ্যান শোভিত গঙ্গা তীরে সেখানে গিয়ে জলবিহারের আমোদ অনুভব করি। তখন যুধিষ্ঠির দুর্যোধনকে বললেন, তাই হোক। তারপর কৌরবগণ পাণ্ডবগণের সঙ্গে মিলিত হয়ে রথে ও দেশীয় বৃহৎ বৃহৎ হস্তিতে আরোহণ করে রাজধানী থেকে বেরিয়ে এলেন। তখন ভীষ্ম প্রভৃতি প্রাচীন ও প্রবীণ ব্যক্তিদের ত্যাগ করে উদ্যানে গিয়ে সিংহ যেমন পর্বত গুহায় প্রবেশ করে তেমন পটমণ্ডপে প্রবেশ করলেন। প্রবেশ করে সকল ভ্রাতা মিলিত হয়ে উপবন দর্শন করতে লাগলেন। তাতে শুভ্রবর্ণ বহুতর দরবার ঘর, চিলেকোঠা ও গবাক্ষ ছিল, জলযন্ত্র ঘর ছিল। রাজমিস্ত্রিরা সকল জায়গা পরিষ্কার করে রাখছিল এবং চিত্রকরেরা চিত্র নির্মাণ করে রেখেছিল।
বহুতর জলপূর্ণ দিঘি ও পুষ্করিণী ছিল। তার জল প্রস্ফুটিত পদ্মে আবৃত হয়ে শোভা পাচ্ছিল এবং সে ঋতুজাত নানাবিধ পুষ্পে ভূতল আচ্ছাদিত ছিল। সেই উদ্যানে বসে পাণ্ডবগণ ও কৌরবগণ সেই সেই স্থান থেকে আনিত বহুতর ভক্ষণীয় দ্রব্য ভক্ষণ করতে লাগলেন। তারপর সেই মনোহর উদ্যানে তারা খেলায় কৌতুকেরই যেন যেখান সেখান থেকে পরস্পর পরস্পরের মুখে খাদ্যবস্তু দিতে লাগলেন। তখন মনে খুঁড়ের তুল্য এবং বাক্যে অমৃতের তুল্য পাপাত্মা দুর্যোধন ভীমসেনকে হত্যা করার ইচ্ছায় ভাই ও বন্ধুর মতো নিজেই উঠে ভীমের খাদ্যবস্তুতে কালকূট বিষ মিশিয়ে দিলেন। পরে সেই পাপাত্মা নিজে গিয়ে ভীমের মুখে সেই খাদ্যবস্তু দিয়ে দিলেন। ভীম সেই দোষ না জেনে তা গ্রহণ করলেন। তারপর পুরুষাধম দুর্যোধন সেই ঘটনায় মনে মনে আনন্দিত হয়ে আপনাকে যেন কৃতকার্য বলে মনে করলেন। পাণ্ডুর পুত্রগণ ও ধৃতরাষ্ট্রের পুত্রগণ সকলে মিলিত হয়ে হৃষ্টচিত্তে জলক্রীড়া করতে লাগলেন। জলবিহার করে পরিশ্রান্ত সেই সব কুরু বালক জলবিহারের পরে নির্মল বস্ত্র পরিধান করে বিশেষভাবে অলঙ্কৃত হয়ে রাত্রিকালে সেই সব কেলিগৃহেই বাস করবার ইচ্ছা করলেন। কিন্তু বলবান ভীমসেন অতিরিক্ত ব্যায়াম করায় পরিশ্রান্ত হয়ে জলক্রিয়ায় ব্যাপৃত সেই বালকগণ নিয়ে তীরে উঠে প্রমাণকটির কোনো স্থানে বাস করবার ইচ্ছা করে। বিষে ক্লান্ত ও মোহিত হয়ে শীতল বাতাস পেয়ে নিশ্চেষ্টভাবে নিদ্রিত হয়ে পড়লেন। তারপর দুর্যোধন নিজে গিয়ে মৃতপ্রায় ভীমসেনকে লতা দ্বারা বন্ধন করে স্থল থেকে জলে ফেলে দিলেন। সংজ্ঞাহীন ভীমসেন জলের ভেতরে আপন দেহভারে নাগ বালকদের নিপীড়ন করতে করতে নাগভবনে গিয়ে প্রবেশ করলেন। সর্পগণ ভীমসেনকে দংশন করলে জঙ্গম সেই সর্পবিষ স্থাবর কালকেউটের বিষকে নষ্ট করল এবং নিজেও নষ্ট হলো। কিন্তু সর্পগণ দন্তগুলিকে ভেতরে প্রবেশ করিয়ে দেওয়ার চেষ্টা করলেও বিশাল বক্ষ ভীমসেনের চর্ম অত্যন্ত দৃঢ় বলে তা ভেদ করতে পারছিল না। তারপর ভীম সংজ্ঞালাভ করে সেই সর্পগণকে মৃত্তিকায় পিষে পিষে মারতে লাগলেন। তখন কতগুলি সর্প ভীত হয়ে পালিয়ে গেল। কিছু সর্প বাসুকীর কাছে গমন করলো এবং ইন্দ্রতুল্য নাগরাজ বাসুকীকে বলল, মহারাজ, আমাদের মনে হয় এই মানুষটি বিষ পান করেছিল, তারপর কোনো লোক একে বন্ধন করে জলে ফেলে দিয়েছিল, কেননা নিশ্চেষ্ট অবস্থা আমাদের কাছে এসেছিল, পরে আমরা দংশন করলে জেগেছে, চৈতন্য লাভ করেছে এবং নিজের বন্ধন ছেদ করেছে। এই সর্প নিষ্পেষণকারী বলবান মানুষটিকে কে, আপনি তার পরিচয় নিন। তখন বাসুকী সেই সর্পগণের সঙ্গে গিয়ে ভয়ঙ্কর প্রতাপশালী ভীমসেনকে দেখলেন। তারপর পরম সজ্জন সেই বাসুকী আপন দৌহিত্র কুন্তিভোজ সুরের দৌহিত্র ভীমকে দেখে তাকে গাঢ় আলিঙ্গন করলেন এবং তার উপরে অত্যন্ত প্রীত হলেন। এবং বাসুকী সেই সংবাদদাতা নাগকে বললেন, একে কি দেওয়া যেতে পারে? ধন রত্ন অথবা অন্য কোনো বস্তু দেওয়া হবে তা বলো। বাসুকী এই কথা বললে সেই নাগ বাসুকীকে বলল, যদি আপনি সন্তুষ্ট হয়ে থাকেন তবে ওকে ধন দিয়ে কি হবে? আপনি সন্তুষ্ট হয়ে থাকলে এই বালক রসায়ন পান করুক, যে রসায়ন কুণ্ড সহস্র হস্তির বল জন্মাতে পারে এমন গুণসম্পন্ন কুণ্ডই পান করুক। এই বালক যতখানি রসায়ন পান করতে পারে তাই ওকে দান করুন। তখন বাসুকী সেই নাগকে বললেন, তাই হোক। তারপর নাগগণ রসায়নের কুণ্ড দেখিয়ে দিলে ভীমসেন পবিত্র ও পূর্ব মুখে বসে রসায়ন পান করতে লাগলেন। বলবান ভীমসেন এক এক নিঃশ্বাসে এক একটি কুণ্ডের রসায়ন পান করতে লাগলেন। এইভাবে তিনি ৮টি কুণ্ডের রসায়ন পান করে ফেললেন। তারপর ভীমসেন নাগদের প্রদত্ত উৎকৃষ্ট শয্যায় যথাসুখে শয়ন করলেন। জলক্রীড়া ও পরিভ্রমণ সমাপ্ত হলে ভীম ব্যতীত পাণ্ডব ও কৌরবেরা সকলেই ভীম আমাদের পূর্বেই চলে গিয়েছেন এই কথা বলতে বলতে রথ, হস্তি, অশ্ব ও অন্যান্য যানে আরোহণ করে হস্তিনা নগরে প্রস্থান করলেন। পাপমতি দুর্যোধন সেখানে ভীমকে না দেখে হৃষ্টচিত্তে ভ্রাতাদের সঙ্গে নগরে গিয়ে প্রবেশ করলেন। কিন্তু ধর্মাত্মা যুধিষ্ঠির আপন হৃদয়ে দুর্যোধনের সেই পাপানুষ্ঠানের বিষয় বুঝতে পারেননি, কারণ সাধু লোক আপন অনুমানে অন্য লোককেও সাধুই দেখেন। ভ্রাতৃবৎসল যুধিষ্ঠির তখন মাতা কুন্তির কাছে গিয়ে তাকে প্রণাম করে বললেন, মা, ভীম এখানে আসেনি? মা, ভীম কোথায় গেল? সকল বন ও উদ্যান খুঁজে দেখেও তো কোথাও ভীমকে পেলাম না। ভীমের কোনো বস্তু বা তাকে আমরা কোথাও দেখতে পেলাম না। তখন মনে করেছিলাম সে আমাদের আগেই এখানে চলে এসেছে। তারপর অত্যন্ত ব্যাকুল হৃদয়ে এখানে এসেছি। আপনি কি তাকে কোথাও পাঠিয়েছেন? মা, ভীমের সংবাদ বলুন। ভীমের ব্যাপারে আমার মন শান্ত হচ্ছে না, কারণ সে কোথাও ঘুমিয়ে আছে তা আমি মনে করতে পারছি না। কেউ তাকে বিনষ্ট করেছে বলেই আমার মনে হচ্ছে। বুদ্ধিমান যুধিষ্ঠির একথা বললে কুন্তি হা হা করে উঠে ব্যস্ত হয়ে যুধিষ্ঠিরকে বললেন, পুত্র, ভীমকে তো আমি দেখিনি, সে এখানে আসেনি। সত্বর তুমি ছোট ভাইদের নিয়ে তার খোঁজ করো। যুধিষ্ঠিরকে একথা বলে কুন্তি উদ্বিগ্ন হৃদয় তখনই বিদুরকে এনে বললেন, বুদ্ধিমান বিদুর, ভীম কোথায় গেল? তাকে তো দেখা যাচ্ছে না। তার সবকটি ভাই অন্যান্য ভাইদের সঙ্গে মিলে উদ্যান থেকে নির্গত হয়েছিল।
কিন্তু তার মধ্যে কেবল ভীমই আমার কাছে ফিরে আসেনি। আপনি পাণ্ডবদের সঙ্গে গিয়ে নগর উদ্যানে গিয়ে ভীমের অন্বেষণ করুন। তারা সত্বর বনে গিয়ে উচ্চস্বরে ভীম ভীম বলে ডাকলেন এবং সমস্ত বন খুঁজে দেখলেন, কিন্তু কোথাও ভীমের দেখা পেলেন না। সুতরাং তারা নগরে এসে পুনরায় কুন্তিকে বললেন, মা, আমরা মহাবাহু ভীমসেনকে দেখতে পেলাম না। কুন্তি বললেন, ভীমকে দেখলে কোনো সময় দুর্যোধনের আনন্দ হয় না, কারণ দুর্যোধন খল, দুষ্টবুদ্ধি, নিচাশয়, রাজ্যলোভী এবং নির্লজ্জ। সুতরাং ক্রুদ্ধ দুর্যোধন হয়তো ভীমকে হত্যা করতেও পারে। তাতেই আমার মন আকুল হচ্ছে এবং হৃদয় যেন দগ্ধ হচ্ছে। বিদুর বললেন, কল্যাণী, একথা উচ্চস্বরে বলবেন না, শেষ রক্ষা করুন। তিরস্কার করলে হয়তো দুরাত্মা আপনার আরও ক্ষতি করবার চেষ্টা করবে। মহর্ষি বেদব্যাস বলেছেন আপনার পুত্রেরা দীর্ঘায়ু হবেন, অতএব আপনার পুত্র ফিরে আসবে এবং আনন্দ জন্মাবে।